তুলারাশির বন্ধুরা নমস্কার, সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ সন্ধ্যা 5টা 50-এর পর দুইটা জিনিস সবসময় নিজের পকেটে রাখবেন। এ দুটো জিনিস থাকলেই পুরো পৃথিবী আপনার পা তলে ঝুঁকে পড়বে। যাই কামনা করবেন সবই পাবেন। টাকা, সম্পদ, গাড়ি, বাড়ি, ভালোবাসা সবকিছুই আপনার হাতের মুঠোয় আসবে। হ্যাঁ বন্ধুরা, এই দুই জিনিস এতটা বিশেষ যে ভাবতেও পারছেন না। ভিডিওটা মন দিয়ে দেখুন, আমরা বিস্তারিত বলবো। সত্যি শুনে আপনি বলবেন, ধন্যবাদ গুরুজি, আপনি তো আমাদের ভাগ্যের পথটাই বদলে দিলেন। বদল দিয়েছি। হ্যাঁ বন্ধুদের, ভিডিও শুরু করার আগে যারা সত্যিকারের বালাজির ভক্ত, মা রানীর আসল ভক্ত, তারা ভিডিওটাকে একটা মিষ্টি লাইক দিতে ভুলবেন না। নিচে কমেন্ট বক্সে সত্যি মন থেকে, সত্যি হৃদয় থেকে জয় মা ঠাকুর, জয় বালাজি মহারাজ তিনবার লিখবেন। এতে মা রানী আর বালাজির সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সবাইকে, আপনার পুরো পরিবারকেও মিলবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সবাইকে জানাতে চাই যে আপনি ধারাবাহিকভাবে জীবনের নানা সমস্যার মুখোমুখি হচ্ছেন। সমস্যা আপনাদের সকলের জীবনে সময় শেষ হওয়ার নামই নিচ্ছে না। এ তো কেন ঘটছে? এর প্রধান কারণ কি? একজন মানুষ যদি তার জীবনে নিজের ভুলগুলো বুঝে নিতে পারে, তাহলে সে ভুল করতে বাঁচে। যদি সে সঠিক পথ জানত, তাহলে নিজের গন্তব্যে পৌঁছে যেত। কিন্তু বন্ধুরা, মানুষ যদি জীবনে হারিয়ে ফেলে এবং এমন কাজ করতে থাকে যা তাকে আরও বেশি কষ্টের মধ্যে ঠেলে দেয়, তখন সে পুরোপুরি আটকে যায়। আর বন্ধু, ঠিক এমনভাবেই তুমি হয়তো জানো না জানতেই গত কিছু সময় ধরে ভুল করছো, যার কারণে সমস্যাগুলো তোমাকে ঘিরে ফেলছে। মুশকিলগুলো আমাদের পিছু ছাড়ার নামই নিচ্ছে না। কিন্তু বন্ধুদের, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের সেই কথা বলবো, সেই সত্যি বলবো যা তোমাদের জীবনে একদম জাদুর মতো কাজ করবে। তোমাদের শুধু একটা কাজ, ভিডিওটা মন দিয়ে দেখো আর আমাদের কথা মন দিয়ে শোনো। একটুও হলেও স্কিপ করে দেখো না, না হলে গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের হাতছাড়া হয়ে যাবে আর পরে বলবে গুরুজি আমাদের বুঝতেই পারিনি। তাই আগে থেকেই বলছি বন্ধুদের, আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে তোমাদের সবার জীবন পুরোপুরি বদলে যাবে। শুধু তোমাদের কাছে এই দুই জিনিসটা রাখা লাগবে বন্ধুরা। এই দুই জিনিসকে সাধারণ কিছু মনে করো না, কারণ এই দুই জিনিসে এমন শক্তি আছে যা ব্রহ্মাণ্ডের সব ক্ষমতাকেই তোমার দিকে ঘুরিয়ে দিতে পারে। পুরো পৃথিবী তোমার রাজত্ব করবে আর এই দুনিয়া তোমার পায়ের নিচে ঝুঁকে পড়বে, এই ব্যাপারে গ্যারেন্টি দেয়া যাচ্ছে। কিন্তু বন্ধুরা, আমরা তোমাদেরকে এতটুকু বলতে চাই যে আমরা যে উপায়গুলো বলবো সেগুলো তোমাদের পুরোপুরি সঠিক পদ্ধতিতে করতে হবে। এটা মজা হিসেবে নেবে না। যখন আপনি কোনো কিছুতে সত্যিকারের বিশ্বাস রাখেন, তখনই ঈশ্বর আপনাকে ভালো ফল দেন। হ্যাঁ বন্ধু, অনেক সময় জীবনে ঈশ্বর এমন সংকেত দেন যা ছোট মনে হয়, তাই আমরা তা উপেক্ষা করে দিই আর পরে কস্তাই। ঈশ্বর নানা রূপে আপনাকে সংকেত দিতে পারেন। কখনো ঈশ্বর কাউকে আপনার কাছে প্রেরণ করেন যেন এক ধরনের মাধ্যম। যখন আপনি সেটা বুঝে যাবেন, তখন আপনার জীবন বদলাতে শুরু করবে। যদি আপনি এসব ব্যাপারে বিশ্বাস করেন আর ঈশ্বরের আশীর্বাদ পেতে চান, তাহলে ঈশ্বরের সেই সংকেতগুলোকে মনোযোগ দিন। জীবনে কিছু দেখতে চাইলে কমেন্টে লিখো, হে ঈশ্বর, আমার আপনার প্রতি পূর্ণ বিশ্বাস আছে।
বন্ধুরা, যখন তুমি এই কথা মন থেকে লিখবে, তখন মনে রেখো উপরে বসা সেই পরমাত্মার পদতলে তোমার আর্জি পৌঁছে যাবে এবং আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে তোমার কাছে অবশ্যই কোনো না কোনো শুভ সংবাদ আসবে। শুধু মনেই বিশ্বাস থাকতে হবে। যাদের মনে আসে তারা এই কাজ করো আর ঈশ্বরের দিব্য বার্তাটাকে একটা লাইক দিতে ভুলো না। যদি তুমি এখনও ভিডিওটা লাইক করো নাই, তাহলে দ্রুত একটা লাইক দিয়ে দাও, এতে ঈশ্বর খুবই খুশি হবেন। বন্ধুদের জানার জন্য আপনাদের সবাইকে জানিয়ে দিই, আজ সন্ধে 5টা 50-এর পরে আপনারা সবাইয়ের কুণ্ডলিতে রাহু তার অবস্থান থেকে সরতে চলেছে, যার ফলে বন্ধুরা আপনাদের চারদিকে বড় ধরনের লাভ হবে। এমন মানুষ আসবেন যারা আপনার বড় সুযোগে কাজে লাগবে। হ্যাঁ বন্ধুরা, বলতেই হয় আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা আপনাকে অবাক করে দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনি স্বপ্নেও ভাবেননি যে এত বড় সুখবর আপনাকে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, এই বছর 2026 আপনার জন্য অনেক বড়। ভাগ্য আপনার দিকে হাসি মুখ দেখাচ্ছে। আপনি কল্পনাও করতে পারেননি এমন কিছু আসছে। ভিডিওটা মন দিয়ে দেখুন। এই ভিডিওতে আমরা আপনাকে আপনার জীবনের সব সঠিক তথ্য জানাবো। আসলে আপনি কোন ভুল করছেন, কার কারণে আপনি সমস্যার মুখোমুখি হচ্ছেন, আর কারা সেই মানুষজন যাদের থেকে আপনাকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, কোন গ্রহের অবস্থার কারণে আপনাকে কি কি বদলাতে হবে, কোন কোন ক্ষেত্রে আপনি সুযোগ পেতে পারেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এসব কিছু বিস্তারিত বলবো,
তাই ভিডিওটা পুরো মন দিয়ে শেষ পর্যন্ত দেখো। হ্যাঁ বন্ধুরা, বাগেশ্বর ধাম সরকারের ভবিষ্যৎবাণী এটা, তাই চাইলে তুমি নোট করে রাখতে পারো। বাগেশ্বর বাবার পরিচয়ে লেখা আছে, আগামী 48 ঘন্টার মধ্যে তোমার জীবনে এই তিনজনই সবচেয়ে বড় গাদ্দার। এই তিনজনের নাম বাবার পত্রিকায় এসেছে। এই তিনজন কে এবং তারা কি চায় সত্যি জানলে তোমারও মাথা ঘুরে যাবে। বন্ধুরা, জানিয়ে দিই, এটা কোনো অজানা মানুষ না, এটা তোমার নিজের কাছের কেউ। বন্ধুরা, এর ব্যাপারে তুমি কখনো স্বপ্নেও ভাবেনি যে ওই মানুষটা তোমার জন্য এমন কিছুর পরিকল্পনা করছে। একই মানুষ তোমার সম্পর্কে এত বড় ষড়যন্ত্র করছে। এই মানুষটা তোমাকে শেষ করতে চাইছে। এই মানুষটা তোমার খেলা নষ্ট করার চেষ্টায় লিপ্ত। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম ঠিক শুনছ। তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছ, তুমি তাদের ওপর তোমার প্রতিটা রাজ্যের কথা উৎসর্গ করে দিয়েছ। বলতে গেলে বন্ধু, যার ওপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছ, এখন সেই মানুষটাই তোমার জীবনের শত্রু হয়ে ঘুরে বেড়াচ্ছে। অনেকবার তারা তোমাকে ধ্বংস করার জন্য এমনভাবে যেখানে তোমরা মরতে মরতে বেঁচে যাও, সেই জায়গায় আমি পদক্ষেপ নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমি কোনো মজা করছি না, এই ভবিষ্যৎবাণী একদম 100% সঠিক। আর যদি কেউ এটা ভুল প্রমাণ করে, আমি 20 লাখ টাকা জরিমানা দিতে প্রস্তুত। তবে আমার একটা শর্ত আছে, আমাদের কথা শেষ পর্যন্ত শুনো, শেষ পর্যন্ত শুনো, পুরো কথা বুঝে তারপর সিদ্ধান্ত নাও। কারণ বন্ধুরা, শেষ পর্যন্ত আমরা তোমাদের পুরোপুরি নিশ্চিত করে দেব যে এখানে বলা কথাগুলো একদম সত্যি। তুমি নিজেই মুখে বলবে এই কথা। হ্যাঁ বন্ধুরা, বাগেশ্বর বাবা প্রতিদিন তোমার নাম বলেন।
পর্চা বের করে দেখছি প্রতিদিন তোমার জীবনের কথা লিখে যাচ্ছি। আর আজকের এই পর্চায় লেখা আছে যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে তোমার কুণ্ডলিতে বুধ আর শুক্রের অবস্থান খুব বড় লাভ এনে দেবে। এত বড় একটা চমক আগামী 48 ঘন্টার মধ্যে তোমার জীবনে আসবে যে তুমি বসে বসে রাজা হয়ে যাবে। তোমার ভাগ্য এখন ঘোড়ার মতো দৌড়াবে। আগামী 48 ঘন্টার মধ্যে যারা তোমার কাছ থেকে ঋণ চেয়েছিলে আর যারা তোমাকে ঋণ দিতে অস্বীকার করেছিল, তারা এখন লজ্জায় মরবে। কারণ বন্ধু, এখন আপনারা সবাই জীবনে বুদ্ধির দেবতা ভগবান শ্রী গণেশের দয়া পেতে যাচ্ছেন। হ্যাঁ বন্ধু, আগামী 48 ঘন্টার মধ্যে আপনি আর সাধারণ মানুষ থাকবেন না। আপনার জীবনে এত বড় সাফল্য আসতে চলেছে যে সবাই সেটাকে ছোটখাটো ব্যাপার ভাববে। কিন্তু বন্ধু, যখন তারা বুঝবে এই সাফল্য আপনার পরিশ্রম আর সাহসের ফল, তখন তারা নিজেই অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, আগামী 48 ঘন্টার মধ্যে আপনার জীবনে ভগবান শ্রী গণেশের আশীর্বাদে এমন জিনিস আপনি পাবেন যেগুলো পেয়ে আপনি আর ছোটখাটো মানুষ থাকবেন না। এই কলিযুগে আপনি রাজত্ব করতে শুরু করবেন। হ্যাঁ বন্ধুদের, আমরা এই কথা বাতাসে বলছি না, আমরা শুধু আপনাদের খুশি করার জন্য এই কথা বলছি না। কারণ বন্ধুদের, যখন গ্রহের সংকেত আসে, যখন গ্রহের অবস্থায় পরিবর্তন ঘটে, সেটা অবশ্যই মানুষের জীবনে প্রভাব ফেলে। আজ না হলে কাল, কিন্তু প্রভাব তো পড়বেই। তাই বন্ধুদের, আমরা আপনাদের বলছি, আগামী 24 থেকে 48 ঘন্টার ভিতরে শুধু সেই সময়ের অপেক্ষা করুন যা আপনাকে রাতারাতি ধনী করে দেবে। বিশেষ করে বন্ধুদের, আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে তাদের জীবনে এক বড় সুখবর আসছে। যারা দিনরাত পরিশ্রম করেছেন, যারা কঠোর সংগ্রাম করেছেন, যারা জীবনে এমন সমস্যার মধ্যে দিয়ে গেছেন যেখানে কেউ তাদের সাহায্য করেনি। হ্যাঁ বন্ধুদের, এবং এখন আগামী 48 ঘন্টার মধ্যে আপনি দেখবেন যে আপনি সবই পাবেন যা আপনার ভাগ্যে লেখা আছে। হ্যাঁ বন্ধুদের, এক কথায় বললে এখন ঈশ্বরের তৃতীয় নজর আপনার সবাইয়ের ওপর। উপর থেকে সব খুলে গেছে। যখন ভগবান চুপ থাকে তখন তার দুই চোখ বন্ধ থাকে, কিন্তু মনে রেখো তার একটা তৃতীয় চোখও আছে যা দেখা যায় না, কিন্তু ভগবান সেই চোখ দিয়ে সবাইকে দেখেন। যেই মানুষগুলো আগে তোমাকে কষ্ট দিয়েছে, যেই মানুষগুলো তোমাকে রয়েছে, এখন ওরা নিজেই রক্তাক্ত চোখ নিয়ে কাঁদবে। কারণ বন্ধুরা, তোমার সাফল্য দেখে তাদের রাতের ঘুম উড়ে যাবে, তোমার উন্নতি দেখে তারা জ্বলে জ্বলে ছাই হয়ে যাবে। আর যখন তুমি তোমার জীবনে সুখী থাকবে, ঠিক সেই সময় ওরা নিজেদের চোখে অশ্রু ভাসাবে।
হ্যাঁ বন্ধুরা, কারণ আপনার শত্রু কখনোই আপনাকে সুখী দেখতে চায় না। সে চায় আপনি সব সময় কষ্টে থাকুন, হতাশ থাকুন। এই কারণেই তারা নানা রকম কাজ করে যায়, নানা ধরনের ফাঁদ পেতে থাকে। বন্ধুরা, অনেকবার আপনি তাদের ফাঁদে পড়েও গেছেন।
মনে করুন আগে সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ এমন একটা ঘটনা ঘটল যা আপনার সুখকে দুঃখে বদলে দিল। এটা আপনার সাথেই অবশ্যই হয়েছে, শুধু একটু মনে করার চেষ্টা করুন। আর এই সবকিছু কেউ অন্য কেউ নয়, এই তিন গদ্দারই করেছে। হ্যাঁ বন্ধুরা, এই তিন গদ্দারের নাম বাবা এর পরিচিতেও এসেছে। অবশেষে ওই তিনটা গদ্দার কে, মনোযোগ দিয়ে শুনো বন্ধুদের। ওই তিনজন তোমাকে নষ্ট করার জন্য প্রতিটা প্ল্যানিং করে ফেলেছে। তারা অনেক মাস ধরেই তোমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। তারা তোমার উপর অনেকবার তান্ত্রিক কাজও করিয়েছে। তোমার নামের পুতুল বানিয়ে তারা অনেকবার আগুনেও পুড়িয়েছে, যাতে তোমাকে কষ্ট দেওয়া যায়। আর বন্ধুদের, অনেকবার এমনই হয়েছে, অনেকবার তুমি অনুভব করলে যে রাতের বেলা ঘুমানোর চেষ্টা করছো, কিন্তু ঘুম আসে না। ঠিক রাত 12টার সময় হঠাৎ তোমার ঘুম ভেঙে যায় এবং সেই সময় পুরোপুরি ভয় তোমাকে ঘিরে ফেলে। বন্ধু, এগুলো সব নেতিবাচক শক্তি যা তোমাকে আটকে রাখে, যা তোমাকে কষ্ট দেয়, যা তোমাকে ঘুমাতে দেয় না। আর বন্ধু, এই সব কিছুর পেছনে শুধু এই তিন গদ্দারের হাত আছে। হ্যাঁ বন্ধু, এই তিন গদ্দার একসাথে রয়েছে। এই তিন গদ্দার সব সময় তোমার আশেপাশে থাকে। এই তিন গদ্দারই তোমাকে দুঃখী দেখতে চায়। বন্ধু, বিশেষ করে 2026 সাল এসে গেছে এবং তারা চায় না তুমি সফলতা অর্জন করো, তুমি নতুন গাড়ি কিনে ফেলো, নতুন বাড়ি বানাও, কোনো নতুন প্লট কিনে ফেলো। এসব কিছু থেকে এরা অনেক ভয় পাচ্ছে আর এজন্যই আপনাকে তাদের ফাঁদে ফেলতে চাইছে। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মুক্তির উপায়ও দেখাবো, আর তারা আসলে কারা, তাদের নাম কি সেটাও বলবো। তাই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন, কারণ বন্ধুরা, যখন আপনি শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের সঙ্গে উপায়গুলো অনুসরণ করবেন, তখন আপনার জীবন 101% বদলে যাবে। এটা আমরা পুরো বিশ্বাসের সঙ্গে বলছি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে যদি এখনও লাইক না করে থাকেন তাহলে একবার করে লাইক দিয়ে দিন। অনুরোধ করব, ভিডিওটা একটা মিষ্টি লাইক দিতে ভুলবেন না। আর নিচের কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন thank you গুরুজি। এতে আমাদের মন গভীরভাবে খুশি হবে, কারণ বন্ধুদের জন্যই আমরা কাজ করি। আপনার জন্য যে ভিডিও বানাই তাতে শুধু আপনার মঙ্গলই লুকিয়ে থাকে, আর এর বিনিময়ে আমরা আপনার কাছ থেকে কিছু চাই না। শুধু আমাদের ভিডিওটা লাইক করুন আর কমেন্টে thank you গুরুজি লিখে দিন। এতে আমাদের মন খুব খুশি হয়। হ্যাঁ বন্ধুরা, তো চলুন এগিয়ে যাই ভিডিওর মূল বিষয়ের দিকে। বন্ধুরা, আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কলিযুগের সবচেয়ে বড় চমক ঘটতে চলেছে। এখন পৃথিবীতে দেবতা শ্রী গণেশ ও মা লক্ষ্মী উপস্থিত হতে চলেছেন। মা লক্ষ্মী আর শ্রী গণেশের আশীর্বাদে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে তোমাদের জীবনে ধন সম্পদ, টাকা পয়সার বন্যা বইতে শুরু করবে। এটা হবে কারণ তোমাদের কুণ্ডলিতে বুধ আর শুক্রের অবস্থান এখন অনেক শক্তিশালী হয়ে গেছে।
বুধ আর শুক্র তোমাদের রাশির উপর দৃষ্টি রেখেছে। হ্যাঁ বন্ধুরা, আর শনির অবস্থান তো আপনারা সবাই ইতোমধ্যেই অনেক মজবুত এবং ভালো অবস্থায় আছেন। তাই বন্ধুদের, আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে এমন একটা সময় আসতে যাচ্ছে যা একেবারেই স্বপ্নের মতো। বন্ধুরা, এমন সুযোগ সবাই পায় না। যারা জীবনে এমন সৌভাগ্যের সময় পায় তারাই সত্যিই ভাগ্যবান। বিশেষ করে যারা বহুবার ভেবেছেন তাদের জীবনে কেন সুখ যেন হারিয়ে গেছে, কেন তাদের জীবনেই সমস্যা আর সমস্যা, ঈশ্বর কি তাদের কষ্ট দেখে না, ঈশ্বর কি তাদের সমস্যাগুলোকে উপেক্ষা করে? তো বন্ধুরা, এবার সময় এসে গেছে। এখন তোমরা তোমাদের চোখে নিজেই সব প্রশ্নের উত্তর দেখতে চলেছ। হ্যাঁ বন্ধুরা, যখন এই চমক সবাইয়ের সামনে আসবে তখন তোমরাও বলবে, ধন্য হোক গুরুজি আর ধন্য হোক প্রভু, তোমরা আমাদের জীবন বদলে দিয়েছ। হ্যাঁ বন্ধুরা, আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ধনের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদে তোমাদের একটা সুখবর আসতে চলেছে, যা শুনে তোমাদের গ্রাম মহল্লার সবাই অবাক হয়ে যাবে। সবাই বলবে, ওয়াহ, কি ভাগ্য! ভাগ্যটা তোমাদের মতোই হোক। হ্যাঁ বন্ধুরা, একসাথে এক নয়, তিন তিনটা খুব বড় সুখবর তোমাদের সবাইকে জানাতে যাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন, যখন ঈশ্বর দেন তখন দারুণভাবে দেন। যদিও ঈশ্বরের বাড়ি থেকে দিচ্ছেন, কিন্তু অন্ধকার থাকে না। আর এবার তুমি এই সব নিজের চোখে দেখবে। যখন ছাপ্পর ফাটিয়ে দেন তখন ছাপ্পর ফাটিয়ে দেন। ঈশ্বর দেন ঈশ্বরের বাড়ি থেকে। যারা ছাপ্পর ফাটিয়ে দেন তারা এগিয়ে যান ঈশ্বরের বাড়িতে। বন্ধুরা, এই সুযোগটা ভালোভাবে কাজে লাগাও। আমরা তোমাকে সব কথা বলবো, তোমাকে কোনো ভুল করতে হবে না। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে। অনেক সময় মানুষ যখন তাদের জীবনে ভালো সময় আসে তখন তার লাভটা তো উঠাতে পারেন না। পরে যখন দেখেন আপনার পাশের মানুষগুলো সেই লাভে ধনী হয়ে গেছে, তখনই আফসোস হয়। তাই বন্ধুদের, আপনাদের এমন ভুল করতে হবে না, কারণ সময় আপনার পক্ষে আছে। মনে করুন ঈশ্বরের আশীর্বাদ আপনার সাথে। যখন আপনি ভালো কাজ করেন তখন আপনার খারাপ গ্রহ শুভ ফল দিতে শুরু করে, আর যেগুলো গ্রহ খারাপ অবস্থায় থাকলেও শুভ দৃষ্টিতে তাকায়। তাই বন্ধুরা, আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোনো ভুল করবেন না। আমাদের কথা নিয়ে মজা করাটা একদম ভুল করবেন না। বন্ধুরা, যারা যে কেউ এটা মজা মনে করবে সে সারা জীবন পস্তাবে। আগামী 48 ঘন্টার মধ্যে তোমার ভাগ্য হীরের মতো ঝলমল করতে চলেছে। তুমি যা চাইবে সবই তোমার হাতে আসবে। কিন্তু বন্ধুরা, যেমন আমরা তোমাকে বলেছি, তিনজন বিশ্বাসঘাতকের ব্যাপারে সতর্ক থাকতে হবে। এই তিনজন সবসময় তোমার সুখে বিষ ঢালার চেষ্টা করে। তারা তোমার সামনে ভালো থাকলে তোমার পেছনে তোমার বিপদ গড়ে তোলে। তাই বন্ধুরা, আগামী 48 ঘন্টার মধ্যে তোমাকে সাবধান থাকতে হবে। আগামী 48 ঘন্টার মধ্যে সতর্ক থেকে তোমার কাজগুলো করতে হবে। প্রথমেই আমরা তোমাকে বলছি, আপনার শত্রুর নাম বলে দিই, তাদের পরিচয় জানিয়ে দিই, যাতে আপনি বুঝতে পারেন এটাকে। তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানিয়ে দিই, এই শত্রুর নাম এই অক্ষর দিয়ে শুরু হয়, TSKMPA।
বন্ধুরা, এদের মধ্যে তিনজন এমন যারা আপনার জীবনের ধ্বংসের কারণ, যারা সবসময় আপনার জীবনে সমস্যা তৈরি করে। হ্যাঁ বন্ধুরা, তারা কারা, আপনার সাথে তাদের সম্পর্ক বা সংযোগ কি, এখনই ভালো করে শুনুন। এদের মধ্যে একজন আপনার প্রতিবেশী, যিনি সবসময় আপনার জীবনের উপর নজর রাখেন, যিনি সবসময় আপনার কাজকর্মের উপর নজর রাখেন, যিনি আপনার বাড়িতে এখন আসে আর তোমার সামনে অনেকবার আসে। যখন সে তোমার সাথে থাকে তখন তোমার সাথে অনেক সুন্দর সুন্দর কথা বলে, এমন কথা বলে যা শুনে তোমাকে মনে হয় যে সে তোমার মঙ্গল কামনাই করছে বা তোমার ভালোর জন্যই বলছে। কিন্তু বন্ধু, সেটা মোটেই ঠিক না। এই মানুষটা শুধু আর শুধু নিজের লাভের জন্যই তোমার সাথে কথা বলে, আর যখন তার কাজ শেষ হয় তখন চলে যায়। কিন্তু মনে রেখো, যখন সে যায় তখন তোমার জীবনের এমন তথ্য নিয়ে যায় যা পরে তোমাকে দুঃখিত হতে বাধ্য করে। এজন্যই বন্ধু, এখন থেকে তোমার জীবনে এমন মানুষদের খোঁজ খবর নেওয়া শুরু করে দিন। যদিও আপনার মনেই হাসি উঠেছে, কে সেই মানুষটা সেটা বুঝে গেছেন। যদি বুঝে থাকেন তবে বন্ধুদের আমি এতটুকু বলবো, এখনই ওই দুইজন থেকে সাবধান হয়ে যান। হ্যাঁ বন্ধুদের, যতক্ষণ না আপনি তাদের থেকে সাবধান হবেন, যতক্ষণ না তাদের থেকে দূরত্ব বজায় রাখবেন, ততক্ষণ আপনার জীবনে যত বড় সুখী আসুক না কেন, সঙ্গে দুঃখ থেমে থাকবে না। আর বন্ধুদের, একজন মানুষ আছে আপনার রিশতেদের মধ্যে যিনি এতটুকু ঈর্ষা করেন যে আপনি কখনো ভাবতেও পারতেন না। যখন আপনি তাদের বাড়িতে যান, তারা আপনার সামনে আসতেও চায় না, তারা আপনার সঙ্গে দাঁড়াতেও চায় না। তারা এতটাই আপনাকে ঈর্ষা করে যে যখন তারা আপনার জীবনের সুখ দেখে, যখন তারা আপনার আয় অনুভব করে, তখন তারা অন্তর থেকে আপনাকে এতটাই ঈর্ষা করে যে ষড়যন্ত্র করতে শুরু করে এবং তারা আপনার প্রতিবেশীর সঙ্গে মিলে আপনাকে ধ্বংস করার চাল চালাচ্ছে। তাই বন্ধুরা, এখন আপনাকে সাবধান হতে হবে। আমরা সরাসরি তার নাম বলতে পারি না, কারণ তা আমাদের নীতির বিরুদ্ধে। শুধু আপনাদের ইঙ্গিত দিয়েছি। আমি জানি আপনি বুঝে গেছেন নিশ্চয়ই। যদি বুঝে থাকেন তাহলে কমেন্ট করতে ভুলবেন না। হ্যাঁ গুরুজি, আমরা বুঝে গেছি, আপনি যা বলেছেন সেটা একদম ঠিক বলেছেন। এতে আমাদেরও বোঝা যাবে যে আমাদের ভিডিও থেকে আপনারা উপকৃত হচ্ছেন এবং সতর্ক সাবধানও হচ্ছেন। হ্যাঁ বন্ধুদের, যখন আপনি এসব লোক থেকে সাবধান হয়ে দূরত্ব বজায় রাখবেন, তখন গ্রহের পরিবর্তনের পুরো ফায়দা আপনারা পাবেন। তখন আপনি দেখবেন ছোট্ট ছোট্ট কাজও আপনার হয়ে যেতে শুরু করবে। যে কাজগুলো অনেক বছর ধরে আটকে ছিল সেগুলোও আপনার হাতে হয়ে যাবে। হ্যাঁ বন্ধুদের, বিশেষ করে আগামী 48 ঘন্টার মধ্যে।
ভিতরে যখন আপনার কুণ্ডলিতে এত সুন্দর শুভ সংকেত দেখা যাচ্ছে, হ্যাঁ বন্ধুরা, আগামী 48 ঘন্টার মধ্যে আপনার প্রতিটা স্বপ্ন সত্যি হতে যাচ্ছে। যা কিছু আপনি কখনো স্বপ্নেও ভাবেননি তা এখন আপনার হাতে আসতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আমরা ভিডিওর শুরুতেই বলেছিলাম, গাড়ি, বাড়ি, টাকা, ভালোবাসা সবকিছুই আপনার হবে। শুধু দুটো জিনিস সবসময় সঙ্গে রাখবেন। এটা বলেছিলাম কারণ আগামী 48 ঘন্টার মধ্যে বুধ আর শুক্র গ্রহের দৃষ্টি আপনার কুণ্ডলীর লাভ স্থানে রয়েছে এবং এমন গ্রহগতি অবস্থার কথা 5 বছর আগে তৈরি হয়েছিল আর তোমাদের অনেকেই এর সুবিধা নিয়েছিলে। আমরা এর ওপর ভিডিও করেছিলাম আর সবাই কমেন্ট করেছিল, কিন্তু যারা বাদ পড়েছিল তাদের দুঃখ পাওয়ার কিছু নেই।
এখন সময় আবার তোমাদের জীবনে এসে গেছে, কিন্তু যদি এবার ভুল করে বসো তাহলে আবার 10 বছর অপেক্ষা করতে হবে। তাই বন্ধুরা, আমাদের কথা ভালো করে শোনো, ভালো করে বুঝলে জানবে বন্ধু তোমার জীবন অনেক সহজ হয়ে যাবে। কারণ আমরা প্রতিটা ব্যাপার তোমাকে বিস্তারিতভাবে বুঝাতে চাই। যেই কাজগুলো আমরা তোমাকে বলি সেগুলো তোমার জন্য ঝামেলা না হয়। যেই উপায় আমরা তোমাকে দেই তাতে তোমার কোনো দ্বিধা, কনফিউশন থাকুক না। এজন্যই আমরা প্রতিটা জিনিস অল্প বিস্তারে আর সঠিক পদ্ধতিতে বুঝাই। হ্যাঁ বন্ধুরা, কারণ তোমরা আমাদের পরিবারের সদস্যই, আমরা ঠিক তাই মনে করি। তো চলো বন্ধুরা, এখন ভিডিওতে এগিয়ে যাই আর জানি সেই দুইটা জিনিস কি যা আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যদি তুমি তোমার জীবনে নিয়ে আসো তাহলে তোমার জীবন আগের মতো একদম থাকবে না। যেই জিনিসটার জন্য তুমি আগে এত তাড়না করছিলে সেটাই এবার তোমার পায়ের তলায় এসে পড়বে। হ্যাঁ বন্ধুরা, এক কথায় বললে পুরো দুনিয়াই তোমার পায়ের তলায় থাকবে, কারণ এই দুই জিনিসটাই ঈশ্বরের দিব্য শক্তি। হ্যাঁ বন্ধুরা, এই দুই জিনিস তোমার কুণ্ডলীর মূল মন্ত্র। যখন তুমি এগুলো সঙ্গে রাখবে তখন সব দেবী দেবতা তোমার জীবনে সন্তুষ্ট থাকবে, সব দেবী দেবতার আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হবে আর তারা তাদের শুভ দৃষ্টি তোমার কুণ্ডলীর ওপর রাখবে, যার কারণে রাতের ঘুম শান্তিপূর্ণ হবে, তোমার স্বপ্ন পূরণ হবে আর দিনের চেয়ে রাত হবে 4 গুণ বেশি ফলপ্রসূ, উন্নতি হবে। হ্যাঁ বন্ধু, এই দুই জিনিসকে কখনোই সাধারণ কিছু মনে করে ভুল করবেন না। আমাদের শুধু এটুকুই বলতে ইচ্ছে করছে। চলুন এখন কথা বলি আগামী 48 ঘন্টার, কারণ এই সময়টা খুবই সংকটময় আর অনেক গুরুত্বপূর্ণ। এই সময় বুধ আর শুক্রের শক্তি খুব দ্রুত কাজ করছে। বুধ চিন্তাভাবনা, ভাষা আর সিদ্ধান্তের প্রতিনিধি, আর শুক্র সম্পর্ক, সুখ, আকর্ষণ আর সমতার। যদি এই 48 ঘন্টায় কোনো ছোটখাটো ভুল হয়ে যায় তারপরে মানসিক শান্তি আর সম্পর্কের উপর বড় প্রভাব ফেলতে পারে। তাই এখানে ভয় পাওয়ার কিছু নেই, শুধু বুদ্ধিমত্তার সঙ্গে চলার কথা বলছি। সবচেয়ে বড় ভুল যা 48 ঘন্টার মধ্যে কখনো করো না, সেটা হলো রেগে মাথা গরমে কথা বলা। অনেক সময় সামনেওয়ালা ছোট একটা কথা বলে ফেলে আর আমরা সঙ্গে সঙ্গে তীব্র প্রতিক্রিয়া জানাই। ঠিক সেই মুহূর্তে আমাদের বুদ্ধি দুর্বল হয়ে পড়ে। তখন বলা একটা ভুল বাক্য পরবর্তীতে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করতে পারে। তাই যদি কোনো কথায় মন খারাপ হয়, সঙ্গে সঙ্গে জবাব দেওয়ার বদলে 2 মিনিট চুপ করে থাকো, মনের ভিতরে ঈশ্বরের নাম নিয়ে নাও, দেখবে ব্যাপারটা হাতাহাতির আগেই শান্ত হয়ে যাবে। আরেকটা বড় ভুল হলো ভাবনা চিন্তা না করে কারো সাথে কোনো প্রতিশ্রুতি দেওয়া। আগামী 48 ঘন্টায় মানুষ আপনার কাছে আশা রাখবে, সাহায্য চাইবে বা কোনো কাজের জন্য হ্যাঁ শুনতে চাইবে। এখানে আপনাকে আপনার সীমা বুঝতে হবে। যে কাজ আপনি সময় মতো এবং সঠিকভাবে করতে পারেন শুধু তার জন্যই হ্যাঁ বলুন। মিথ্যে আশ্বাস দেওয়া বা শুধু ভালো দেখানোর জন্য প্রতিশ্রুতি দেওয়া কৃতজ্ঞতার শক্তিকে ব্যাহত করে। পরে সেই প্রতিশ্রুতি বোঝা হয়ে দাঁড়ায় এবং মনে অপরাধ বোধ এনে দেয়। তৃতীয় ভুল হচ্ছে নিজেকে অন্যদের সাথে তুলনা করা। এই 48 ঘন্টার মধ্যে এই অনুভূতি খুব তীব্র হতে পারে যে ও এগিয়ে গেছে, ওর কাছে এটা আছে, আমার কাছে কেন নেই।
এই ভাবনাই ভিতর থেকে কৃতজ্ঞতাকে দুর্বল করে। মনে রাখবেন, প্রত্যেকের যাত্রা আলাদা। যা আজ কারো কাছে আছে সেটা তার নিজের সময়ের ফল। আপনার পালাও আসবে, কিন্তু তুলনা করে নয়, নিজেকে কাজের প্রতি মনোযোগ দিয়ে। চতুর্থ ভুল হল ফাঁকা খরচ বা দেখানোর জন্য টাকা উড়িয়ে দেওয়া। আগামী 48 ঘন্টায় মনে হবে কিছু নতুন কেনা যাক, কাউকে প্রভাবিত করার জন্য খরচ করা হবে বা অপ্রয়োজনীয় টাকা তোলা হবে। এখন সময় নিয়ন্ত্রণের। বুধ আপনাকে হিসাব নিকাশ শেখাতে চায়, আর শুক্র আপনাকে সন্তুষ্টি দেবে। যদি এই সময় খরচে ভারসাম্য রাখেন, তাহলে ভবিষ্যতেও সেই অভ্যাসই থাকবে।
আর্থিক স্থিরতা বদলাতে পারে। পঞ্চম ভুল যেটা এড়ানো খুব জরুরি, সেটা হলো কারো বদমেজাজি বা নেতিবাচক কথোপকথনে জড়ানো। আগামী 48 ঘন্টার মধ্যে এমন কিছু শুনতে পেতে পারেন যেখানে তৃতীয় কোনো ব্যক্তির খারাপ কথা বলা হচ্ছে। সেখানে চুপ থাকা বুদ্ধিমানের কাজ। এমন কথোপকথনে অংশ নেওয়া মনকে বিভ্রান্ত করে আর শরীরকে কঠোর করে তোলে। অনেক সময় চুপ থাকা সবচেয়ে নিরাপদ রাস্তা। আরেকটা সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ ভুল হল নিজের ঘুম আর রুটিন পুরোপুরি নষ্ট করে ফেলা। দেরি রাত পর্যন্ত জেগে থাকা, অনিয়মিত খাওয়া আর মোবাইলে মগ্ন থাকা। অপ্রয়োজনে বেশি মাথা ঘামানো ঠিক না। এই 48 ঘন্টায় মন অনেক ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত মন ভুল সিদ্ধান্ত নেয়। যখন শরীর আর মন ঠিক থাকে, তখন বুদ্ধি স্পষ্ট চিন্তা দেয় আর শনি ভারসাম্য রক্ষা করে। এই 48 ঘন্টায় একটা কথা মনে রাখতে হবে, নিজের মনের কথা সবাইকে বলতে হবে না। সবাই শুভ মানসিকতায় শোনে না। কিছু কথা নিজের মধ্যেই রাখা আত্মরক্ষা। এটা কোনো চালাকি না, বরং বুদ্ধিমত্তা। সময় আসলে সঠিক মানুষ সামনে ওই কথাগুলো নিজে নিজে বেরিয়ে আসবে। শেষে একটা খুব সাধারণ কিন্তু গভীর প্রভাব ফেলা কথা, আগামী 48 ঘন্টায় দিনের শুরু আর শেষটা ঈশ্বরের নাম দিয়ে করার চেষ্টা করে দেখো। সকালে উঠে এক মুহূর্তের জন্য কৃতজ্ঞতা জানাও আর রাতে ঘুমানোর আগে ধন্যবাদ জানাও। এতে মন শান্ত থাকে আর গ্রহগুলোর শক্তিও স্বাভাবিকভাবেই ভালো দিকেই যায়। যদি তুমি এই ছোট ছোট জিনিসগুলোর খেয়াল রাখো, তাহলে বুধ তোমার চিন্তা পরিষ্কার রাখবে আর শুক্র তোমার জীবনে মিষ্টতা বজায় রাখবে। এই সমতা পরে বড় বড় সমস্যার হাত থেকে বাঁচায় আর জীবনকে সহজে এগিয়ে নিয়ে যায়। চলো ভিডিওর মূল বিষয়কায় আসি, কারণ আগামী 48 ঘন্টার মধ্যে তোমাকে তোমার পকেটে দুটা জিনিস রাখতে হবে যা বাইরের দিকে খুব সাধারণ লাগবে, কিন্তু এর ফলে আপনার আত্মবিশ্বাস, আপনার কথা বলার ধরন, আপনার আকর্ষণ এবং আপনার সিদ্ধান্তগুলোর উপর এমন প্রভাব পড়বে যে মানুষ নিজেই আপনাকে সিরিয়াসলি নিতে শুরু করবে। আর যখন মানুষ নিজেকে ভিতর থেকে শক্তিশালী মনে করে, তখন টাকা, সুযোগ, সম্মান আর ভালোবাসার মতো জিনিসগুলো তার দিকে ন্যাচারালি আকৃষ্ট হতে শুরু করে। এটা কোনো বাহারি টোটকা নয়, এটা খুবই সাধারণ এবং সহজ একটি উপায়, যার জন্য এক টাকারও খরচ লাগবে না। শুধু আপনার ঘরে যেগুলো জিনিস আগে থেকেই আছে সেগুলোই কাজে লাগবে।
প্রথম উপায় শুক্র ও বুধ গ্রহের সঙ্গে সম্পর্কিত। এজন্য আপনার দরকার একটি পরিষ্কার পরিচ্ছন্ন রুমাল আর একটা ছোট্ট কাগজের টুকরো। রুমালটা পরিবারের যে কোনো জায়গায় পাওয়া যাবে, কারো কাছে থাকে, আর কাগজও হতে পারে কোনো কপির পৃষ্ঠার ছোট্ট একটা টুকরো। এখন ধ্যান দিয়ে বুঝো নিয়মটা। আজ বা কাল সকালে উঠে হাত মুখ ধুয়ে একটা রুমাল নাও যা একদম পরিষ্কার হবে। ধোয়া থাকলে তো আরও ভালো, না হলে সেটা শুধু পরিষ্কার পানিতে হালকা ভিজিয়ে বেঁধে শুকিয়ে নাও। শুক্রের শক্তি পরিষ্কার পরিচ্ছন্নতা, কোমলতা আর আকর্ষণের সঙ্গে জড়িয়ে থাকে। তাই রুমাল যতটা পরিষ্কার থাকবে ততটাই এই বার্তা তোমার ভিতরে বসবে যে আমি সুশৃঙ্খল, আমি সংযত।